রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা রূপম ভাই, খামারে আসার পর দেখলাম একদম ভরপুর কালেকশন করছেন এবার।
আছে ভাই গরু, সব রকম গরুই আছে।
আচ্ছা, আজকে দেখলাম দেশাল গরু কালেকশনটা বেশি।
জি,
আচ্ছা, কি ধরনের গরু আজকে দেখাবেন বা কেমন বাজেটের গরু,
আজকে 11 পিসের একটা দুই দাঁতের খাঁটি দেশাল গরু দেখাবো। মানে যে গরু পাললে কোনো লস নাই খামারিদের।
কেমন দাম? আচ্ছা, মানে লসবিহীন প্রজেক্টের যে গরুগুলো হয় সেগুলো দেখাবেন, 11 পিস গরু দেখাবেন।
জি জি, 11 পিস গরু দেখাবো।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশন আপনার পরিচয়টা বলে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, যারা সরজমিনে আসতে চায় ঠিকানা অনুযায়ী সরজমিনে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ আছে।
অবশ্যই।
আচ্ছা, তো চলেন রূপম ভাই, যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি চলুন।
রূপম ভাই, আজকের লটে 11 পিস গরু রাখছেন, আর লটের শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা গোলাপি রঙের মতো, এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
এটা মীর কাদিমের হাসা।
মীর কাদিমের হাসা, শিং টিং তো বেশ লম্বা লম্বা হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, সবগুলোই দাঁতালো গরু এখানকার।
জি
আচ্ছা, যারা নিতে চায় 11 পিস গরুর একটা লট আছে, লট মিল করে গরুগুলো নিতে পারবে।
জি ভাই, 11 পিস একসঙ্গে নিলে পরে আজকে ধান সীমিত রেট থাকবে 59,000 টাকার লট
59,000 টাকা পার পিস।
Per piece.
যার যেটা পছন্দ দুই চারটা বেছে বেছে নিতে চায় সে সুযোগ রাখছেন,
দামের ভিন্নতা আসবে ভাই, এখানে 75-80 গরু আছে।
সেক্ষেত্রে দাম আলোচনার মাধ্যমে হয়ে যাবে।
জি,
আচ্ছা, এটা 11টা লটের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই আপনার। এরা খাঁটি অরিজিনাল খাঁটি দেশাল গরু, সুস্থ সবল, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এক কথায় এই গরুগুলি ঈদের সময় যখন মনে করেন পরিপূর্ণ স্বাস্থ্য হয়ে যায়, তখন হচ্ছে এটাকে আপনার দেশাল ভুট্টি অনেকেই বলে।
আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে যারা সিঙ্গেল কোরবানি দেয় তাদের জন্য দেখা যায় বাজেট ফ্রেন্ডলি গরু হয় এগুলা।
আসলে এই বছরে দেশের যে অর্থনৈতিক অবস্থা, এই বছরে এইসব গরুর কদর যে কত থাকবে তা এখন থেকেই বোঝা যাচ্ছে। 1.5 মাস আগের বাজার আর এখনকার বাজার রাত দিন তফাৎ।
আচ্ছা, বেশ তফাৎ হয়ে গেছে এবং দামেরও কম বেশি হচ্ছে।
তবে যারাই গরুগুলি কিনবেন নিজ এলাকায় দরদাম যাচাই বাছাই করে আসেন, তাহলে আসে মনে করেন বেশি কথা বলা লাগবে না, অনায়াসে নিয়ে যেতে পারবেন।
নিজে এলাকা বা দুই এক জায়গায় দেখে আসলে দেখা যায় মার্কেট বোঝা যায়।
দুই এক জায়গায় দেখে আসেন, অযথা অনলাইনে ওই মন্তব্য করে লাভ নেই। আমার কাছে এখানে আসবেন, স্কেল লাইভ ওয়েট স্কেল করে মাপেও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ দাম কত বললেন?
59,000 টাকা Per piece.
59,000 টাকা পার পিস। 3 number সিরিয়ালে আরো একটা গরু নিয়ে এসেছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল ভুট্টি গরু, দেখেন মাথার উপর খাড়া শিং, এখনই দেখেন এখন গান্ডা গুন্ডি গোলাকার হয়ে গেছে, চামড়া টামড়া এখনো ঢিলা ঢালা আছে, দাঁতে দুইটা হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ সবল। এখন আপনার যেহেতু আসলে খুবই অযত্নে কিন্তু থাকে গরুগুলি। আসলে এখন নিয়ে যায় ভালো ট্রিটমেন্ট, ভালো খাবার দাবার দিলে পরে। আর এখন যদি খাওয়ান, যেহেতু 4 মাস আছে, আপনার সর্বোচ্চ 50 থেকে 60 টাকা দানাদারিতে এই গরুগুলি রেডি হয়ে যাবে।
আচ্ছা, মানে খরচটাও কম হবে, দেখা যাচ্ছে লাভের দিক দিয়ে অঙ্কটা মোটামুটি ভালোই আসে।
যে পাশাপাশি আপনি সাইলেজ দিলেন, খড় ঘাস দিলেন, আর রোজার ঈদের পরে আপনি গরুগুলিকে হয়তো 100 টাকা প্রতিদিন দানাদার লাগতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আহামরি খরচটাও এর মধ্যে এর পিছনে হবে না।
না,
এভারেজ দাম ৫৯,০০০ টাকা পার পিস।
জি অবশ্যই কিন্তু 11 পিস একসঙ্গে নিলে, কাটিয়ে কাটিয়ে 2টা 4টা 5টা যদি নেয়, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে পারে আমি দামটা বলে দিতে পারবো।
আচ্ছা, এই পাশে ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল রঙের, অনেকটা গোল গালের মতো বডি, এটা সম্পর্কে বলুন।
আসলে আজকের যে দেখেন 11টা গরু, 11টা গরুই কিন্তু কালারের দিক দিয়ে যা মনে করেন যে খুবই সুন্দর। কোরবানিতে কিন্তু সব ধরনের কালেকশন, সব ধরনের কালারে কিন্তু মানুষের পছন্দ থাকে। তো গরুটা দেখেন এখনই গোলাকার হয়ে গেছে, মাথার উপর খাড়া শিং, সুন্দর দেখেন বডি টাক্সার, প্রত্যেকটা গরু কিন্তু ডবল বডি।
আচ্ছা, একদম পালার মতো গরু, সামনে যারা কোরবানির মার্কেট ধরতে চায় একদম ঠিক সেরকমই গরু। এখানে ১১ পিস গরুর লট করা আছে।
জি,
আচ্ছা, এই পাশে ৫ নাম্বার যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা বডি ফ্রেমের গরু, এই গরুটা সম্পর্কে বলেন।
এটা আপনার খাঁটি দেশাল গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, চামড়া টামড়া ঢিলা ঢোলা আছে, সুস্থ সবল। গরুগুলি যেই নিক আপনার যত্ন করতে হবে। নিয়ে যায় যদি ফেলায় রাখেন, ওই কাজের লেবার রাখালের কাজ যদি ফেলা রাখেন, গরু কিন্তু অমনিই থাকবে। গরুর একটা পরিচর্যা করতে হবে। বিশেষ করে বড় বড় ফার্ম কিন্তু মারি খায় আপনার এই যত্ন এবং তদারকির কারণে। আপনি মাসে একদিন যান, বছরে একদিন যান, ওই খামার টেকে না।
নিজের জিনিসের নিজের গুরুত্বই থাকে অন্যরকম।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের ১১টা লটের ৫ নাম্বার। ৬ নাম্বার সিরিয়াল একটা পাকড়া প্রিন্টের লাল সাদা বেশ সুন্দর চমৎকার প্রিন্টের গরু নিয়ে আসেন, এটা সম্পর্কে বলেন।
এটা আসলে দেখার মতো একটা গরু হবে ভাই, যখন রেডি হবে একবার গোল আকার আপনার ভুট্টি হিসাবে কিন্তু বেচা যাবে।
গোল গাল হলে দেখা যাচ্ছে এখানে যে গরুগুলো আছে আমার মনে হয় সবগুলো থেকে বেশি দামে এটা বেচা যাবে।
জি, খুবই সুন্দর একটা গরু, খানা দানা মাশাল্লাহ, আপনার ডবল বডির সুন্দর কোজালা গরু, সুস্থ সবল।
আচ্ছা, আচ্ছা,
এটাও 11টার মধ্যেই আপনার নিলে পরে 59,000 টাকা রাখা যাবে।
সিঙ্গেল নিলে কি এই দামে দেওয়া যাবে এটা?
না, এটা ভাই একটা দুইটা নিলে বললাম তো দামের ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, আর আপনার সাথে যোগাযোগ করে সেভাবে দাম দর করে নিতে পারে।
জি জি।
এভারেজ দাম ৫৯। আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসছেন ৭ নম্বর সিরিয়ালে কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
কালো রঙের গরুটাও আপনার একটা খাঁটি দেশাল গরু, 2 দাঁত বয়স, সুস্থ সবল, খানা দানা মাশাল্লাহ। গরুগুলো আসলে নিয়ে যায় ভাই, আসলে প্রথমে ভ্যাকসিনেশন, কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলো দিলে পরে আসলে ভাই দেখার মতো হবে।
সেটাই। তো কেউ নিতে চাইলে ১১ পিস গরু আছে, লট মিল করে গরু নিতে পারবে। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ৭ নম্বরের গরু। এই পাশে ৮ নম্বর সিরিয়ালে লাল রঙের হাতে পায়ে লম্বা যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা দেখেন আপনার ডবল বডির ফ্রেম কিন্তু উঁচা চড়া আছে, শরীরটা ভাঙা থাকলে গরুগুলি যেহেতু দাঁত হয়ে গেছে, এখন যা খাওয়াবেন সেগুলো কিন্তু গায়ে লাগবে।
আচ্ছা, খাদ্যখানা ঠিক মতো যদি একটু ভালোভাবে খাওয়ানো যায় দেখা যাচ্ছে বডিটা অল্প দিনেই উঠে যাবে।
আসলে ভাই 1 কেজি সাইলেজের দাম ধরেন 10 টাকা, 10 টাকা 10 10 20, আর দানাদার যদি 40-50 টাকা দানাদার ওর সাথে মিক্সার করে দেন, এগুলো খায় অল্প খাইলে এসব গরু পেট ভরে যায়। এখন পার ডে আপনার 60 টাকা খরচ হবে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খরচটাও বেশ কমে আসতেছে এর পিছনে।
জি,
আচ্ছা, 11 পিস গরুর লট, এভারেজ দাম ৫৯ হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এ পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের 9 নম্বরের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার সুস্থ সবল, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, ডবল বডির, এখন ফ্রেম আকারে আছে। গরুগুলি আপনার যেহেতু দাঁতে চলে আসছে, গরুগুলি আপনি এখন যা খাবার দেবেন তাই গায়ে লাগবে। এগুলি কোরবানিতে ভাই খুব চাহিদার সাথে কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ, দেখা যাচ্ছে বাজেট ফ্রেন্ডলি হয়, যারা সিঙ্গেলে কোরবানি দেয় তাদের জন্য সুবিধা হয় এই গরুগুলো কিনতে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। 10 নম্বর যে লাল রঙের গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার ডবল বডির একটা খাঁটি দেশাল গরু, দাঁতে দুইটা, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, সুস্থ সবল। তাও যারা গরু কিনবেন 11টা গরু সরজমিনে আসে দেখে শুনে নিলে পারে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, নিজের জিনিস নিজে সরজমিনে দেখে নিলে দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে ওইভাবে আর কোনো ভুল বুঝাবুঝি থাকে না।
জি,
আচ্ছা, এটা দেখলাম 10 নম্বর। 11 নম্বর সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন কালো রঙের বড় ফ্রেমের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
11 নম্বর গরুটা খাট দেশাল গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, সুন্দর মাথার পর শিং, কোচ, বিশেষ করে কালার খুবই সুন্দর। এই গরুগুলি আসলে রূপ সৌন্দর্য বোঝা যাবে ভাই পরিপূর্ণ রেডি হলে পারে ঈদের সময়।
আচ্ছা
তবে গরু 11 গরুটাই সুস্থ সবল আছে। আসলে দিন যত যাবে ততই কিন্তু বাড়বে। এই গরুগুলি হয়তো সামনের সপ্তাহে আমাদেরকে ধরেন 65-র মধ্যে 62-র মধ্যে কিনতে হবে, যে বাজার দিন দিন হচ্ছে।
আচ্ছা, মানে বাজার দিন দিন বাড়তেছে।
ছোট ছোট গরুর প্রচুর চাহিদা। বাজার যেহেতু 1.5 মাস আগে একরকম ছিল, 1.5 মাস আগে ধরেন 25,000 করে বেচা হয়েছে মাংস, এখন মাংস কিন্তু 27.5 28-ও চলে আসছে। মহিষ বেচা হচ্ছে 29-30।
আচ্ছা, তারপর কসাই বাজারের সাথে তো এই গরুর ওইভাবে দামের তারতম্য আসলে হয়।
অবশ্যই ভাই, যেহেতু আপনি দেশের অবস্থার উপর ইয়ে করে ওদের মনে করেন 1000 কেজি, 800 কেজি, 700 কেজি গরু কিন্তু এবার বেচা হবে না। সবাই কিন্তু ঝুঁকতেছে আপনার দেখা যাচ্ছে লাইভ ওয়েট ধরেন 120-30 থেকে 300 350-র মধ্যে সবাই কিন্তু গরু রেডি করবে। সো এবার গরু ছোট গরুর কদরও থাকবে, মার্কেটও ভালো পাবে, কারণ ম্যাক্সিমাম অধিকাংশ খামার কিন্তু বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো যদি মৌসুমী ব্যবসায় গরুগুলো নেয় মোটামুটি বেশ ভালো একটা মার্কেট ভ্যালু এখান থেকে পাবে ক্রেতারা।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, 11 পিস গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।